হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি একটা নতুন কিছু নিয়ে। সবসময় তো তোমাদের রেসিপি দেখাই, তো আজকের একটা যে গল্প তোমাদের শোনাবো এবং এটা বাস্তব গল্প, প্রত্যেকটা মানুষের জীবনে হয়। আমরা হয়তো সেটা সবসময় ইগনোর করি, কিন্তু দেখি না। কিন্তু আজকের আমি সেই বাস্তব জিনিসের উপরে উপলব্ধি থেকে কিছুটা শেয়ার করব এবং সেই গল্পের উপরে ভিত্তি করেই আমার ছোট্ট একটা নাটক বলতে পারো বা এটা কবিতাও বলতে পারো বা একটা ছোট্ট অংশ আমি তুলে ধরেছি। দেখো, যদি তোমার ভালো লাগে এই ভিডিওটা বা এই আমার কথাগুলো, তাহলে অবশ্যই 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 কমেন্ট সেকশানে জানাবে আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আমি তো ট্রেনে করে এখন যাচ্ছি রাস্তায়, তো হঠাৎ করে আমার মাথায় একটা কথা এলো, বাস্তব জিনিসের উপরে মাথায় এলো যে মেয়েদের বিয়ের পরে, বিয়ে হওয়ার সাথে সাথে মেয়েদের সব কিছু পরিবর্তন হয়ে যায়, সত্যি পরিবর্তন হয়ে যায়। শ্বশুরবাড়িতে তো হয়, কারণ আমরা নতুন জায়গায় যাচ্ছি, নতুন মানুষের সঙ্গে অ্যাডজাস্ট করতে আমাদের সময় লাগে। বাট যখন আমরা <clears throat> আমাদের নিজের জগৎ ছিল, সেই নিজের জগৎটা যখন পরিবর্তন হয়ে যায়, বাপের বাড়ির কথা বলছি, তখন কীরকম লাগে সেইটা আমি আজকে শেয়ার করব সবার সঙ্গে। আর সেইটা যদি কারোর পছন্দ হয় বা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, আমার সমর্থন করবেন। আজ আমি আমার গল্পের নায়িকা সোনাইয়ের কথা বলবো। সোনাইয়ের নাম হচ্ছে সোনা। সোনা বলে তার বাবা মা ডাকে। এক ভাই বোন আর মানে সোনাই আর তার ভাই আর তার মা বাবা নিয়ে খুব ভালোই জীবন কাটাতো। মা বাবা রাজকুমারী ছিল, খুব ছোট্ট ছোট্ট বিষয়ে মা বাবা তাকে খুব খুব ভালোবাসতো। কিন্তু এই ছোট্ট ছোট্ট খুশিটা তখনই তার পরিবর্তন হয়ে গেল যখন তার বিয়ে হয়ে গেল। বিয়ের সময় যখন তাকে বিয়ে দিচ্ছিল তখনও সে বুঝতে পারেনি যে এরকম কিছু তার জীবনে হতে পারে বা এরকম কিছু সে উপলব্ধি করতে পারবে। তো যখন তার বিয়ে হয়ে সে বিদায় হয়ে গেল, তার মা বাবা ভাই তার ভাইয়ের কান্না দেখে সে ভেবেছিল তাকে ছেড়ে হয়তো তার মা বাবা কোনো দিন থাকতে পারবে না বা তার ভাই থাকতে পারবে না, তার মা বাবা তাকে কত না ভালোবাসে। কিন্তু এই কান্নাটা, এই ভালোবাসাটা 8 দিনের মধ্যে কিভাবে বদলে গেছে, কিভাবে তার জীবনটা বদলে গেল, কিভাবে তার মনের মধ্যে এই দুঃখটা এসে দাঁড়ালো আর কিভাবে সে নিজেকে আজ পর ভাবলো, তার উপর ভিত্তি করেই এই গল্পটা। তো সোনাইয়ের বিয়ে 8 দিন হয়ে গেছে, আজ অষ্টমঙ্গলাতে সে বাড়ি আসছে। বাড়ি আসার আগেই কত রকম কথা তার মনে পড়ছে। কত যখন সে গাড়িতে আসছে তার হাজব্যান্ডের সঙ্গে, তখন তার হাজব্যান্ডের দিকে তার খেয়াল ছিল না। তার সারাক্ষণ মনে হচ্ছিল যে সে তার মা বাবাকে ছেড়ে এসেছে, তার বাড়ি কী হচ্ছে, সে যে রুমটাতে থাকতো সেটা সাজানো গোছানো আছে কি না, ঠিকঠাক মা তার পরিচর্যা করছে কি না, সে সারাক্ষণ তার মাথার মধ্যে এই সব কিছু ঘুরে বেড়াচ্ছিলো। কখন সে যাবে, নিজের রুমে যাবে, নিজের রুমের কাছে গিয়ে নিজেকে নতুনভাবে চিনবে, নিজের রুমের কাছে গিয়ে শান্তি পাবে, কারণ এত বছর ছোট্ট থেকে তার যেই রুমটা, যেই মানে সেটা তার জগৎ ছিল, সে নিজের হাতে ছোট্ট ছোট্ট করে সাজিয়েছিল। হ্যাঁ, আমরা তো সংসার করি বিয়ের পরে, বাট আমাদের বিয়ের আগেও তো আমাদের একটা জীবন থাকে, আমাদের রুম থাকে, যে রুমে আমরা সুন্দর করে নিজের হাতে সাজাই, প্রত্যেকটা ছোট্ট ছোট্ট জিনিস সেখানে আমরা সাজিয়ে রাখি, গুছিয়ে রাখি, নিজেদের ইম্পর্টেন্ট জিনিসগুলো সেখানে রাখি। তো সেই সব জিনিসগুলোর কথা সে ভাবছে যে তার সেই সুন্দর স্বপ্নের ঘরটা এখন ঠিকঠাক আছে কি না। ভাবতে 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 দরজাটা, মানে ঘরের দরজায় এসে গাড়িটা থেমে গেল। সোনাই দুরু দুরু বুকে দৌড়ে গেল। তার হাজব্যান্ডকে সে কী বললো, কিছু বলার প্রয়োজনই মনে করলো না। সে আগে দৌড়ে ছুট দিল যে দেখি তার মা বাবা কেমন আছে আর তার প্রিয় ঘরটা কেমন আছে, সত্যি ভালো আছে, 8 দিনের মধ্যে তার সব জিনিসপত্রগুলো সব ঠিকঠাক আছে তো। তো সেই ভাবনা করতে করতে যখন দরজায় গিয়ে কলিং বেলের দরজাটা দিচ্ছিল, তখন তার মা দরজা খুললো এবং দরজা খোলার সঙ্গে সঙ্গেই সে দৌড়ে যখন ভেতরের দিকে ঢুকতে গেল, তখন তার মা জিজ্ঞেস করলো, সোনা তুই কোথায় যাচ্ছিস সোনা? তখন সে বলল, মা আমি আমার রুমে যাচ্ছি। শুনে সোনার মা খুব হাসলো আর মুচকি হেসে বলল, সোনা তোর রুম, তোর বাড়ি, কি বলছিস? তোর তো বিয়ে হয়ে গেছে, আজ এটা তোর আর বাড়ি নেই, আমরা তো পর হয়ে গেছি, শ্বশুর বাড়িটা এখন তো নিজের বাড়ি। শুনে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেল সোনাই। মনটা সঙ্গে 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 ছটফট করছিল যে জিনিসটার জন্য, হঠাৎ করে তার মনটা ভেঙে গেল। মা কী বলছে এসব, এটা আবার হয় নাকি? বিয়ে হওয়ার সাথে সাথে আমার নিজের রুম, আমার নিজের মা বাবা, সেটা পর হয়ে গেল, এটা হতে পারে কখনো? সে কিছুই বুঝতে পারলো না। সেই ঝটকাটা তার খুব হৃদয়ে লাগলো এবং খুবই কষ্ট পেল সে। তখন মাকে জিজ্ঞেস করলো, মা তুমি এগুলো কি বলছো? বিয়ে হয়ে গেলে কি সব কিছু পরিবর্তন হয়ে যায় মা? যখন তোমার বিয়ে হয়েছিল তখন তুমি কি করেছিলে মা? শুনে তার মা বলল, হ্যাঁ আমারও বিয়ে হয়েছিল, আমিও আমার নিজের বাড়ি ছেড়ে এসেছি, সেটা আমার বাপের বাড়ি হয়ে গেছে, পরের বাড়ি হয়ে গেছে, এখন এই বাড়িটা আমার বাড়ি, যেটা আমার শ্বশুর বাড়ি। আচ্ছা বলো তো মা, সত্যিই কি তোমার এটা নিজের বাড়ি? মেয়েদের কি সত্যি অ্যাকচুয়ালি বাড়ি হয়? তো যাই হোক, মা আর কোনো প্রশ্নের উত্তর দিল না, খালি বলল যে তুই এখন পর হয়ে গেছিস, আমরাও একদিন আমাদের সমস্ত মা বাবা ভাই বোনকে ছেড়ে আমরাও তোর বাড়ি এসেছিলাম, এসে তোকে বড় করেছি, তোর ভাইকে বড় করেছি, এই নিয়ে আমার জীবন চলেছে, যাকে তোর প্রশ্নে অত উত্তর দিতে পারবো না। সোনাই কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল, মা আমি আমার রুমে যাব। তোর রুম? তোর রুম ওটা আর নেই, ওটা তোর রুম নয়, ওটা তোর ভাইয়ের রুম হয়ে গেছে, আর যাস না সোনাই, বাবু খুব চিৎকার করবে, রাগারাগি করবে, একদম ওই রুমে যাস না। শুনে কিছুক্ষণের জন্য সোনাই অবাক হয়ে গেল।
মা কী বলছে এসব কথা? মুখে কিছু বলল না, শুধু মনে মনে ভাবলো একদিন যখন ভাই এসে ওই রুমটাতে যেত, সঙ্গে সঙ্গে মা বাধা দিত, বাবু যাস না, সোনা খুব সুন্দর করে রুমটা সাজিয়েছে, সোনা রুমের জিনিস এদিক ওদিক করিস না, সোনা খুব রাগ করবে। আজ 8 দিনও হলো না, সঙ্গে সঙ্গে সেই রুমটা তার আর নেই। তার মা বাবা তার পর হয়ে গেল, তার প্রিয় রুমটা পর হয়ে গেল। যে রুমটা নাকি যাওয়ার জন্য, যে রুমটা সুন্দর করে সাজানো গোছানো আছে, কি আছে না আছে সেটা জানার জন্য, মানে তার জগৎটা পুরো পরিবর্তন হয়ে গেল। শুনে সোনার চোখে জল এসে গেল, কিন্তু মুখে কিছু বলল না। আর তারপরেও কিছুক্ষণ পরে মাকে জিজ্ঞেস করলো দীর্ঘশ্বাস ফেলে যে মা, আমার জামা কাপড়গুলো, মা আমার বইপত্রগুলো? সঙ্গে সঙ্গে তার বাবা মা জবাব দিল, তোর বই তোর জামা কাপড় আর নেই রে ওখানে, কিছুই নেই তোর ওখানে। যে কেন মা, আমার জিনিসগুলো কোথায় গেল? তোর ওই বইপত্রগুলো তো তোর বাবার কলিগের ছেলেকে দিয়ে দিয়েছে, তোর তো আর দরকার নেই, তাই জন্য দিয়ে দিয়েছে, সে পড়াশুনো করবে তার জন্য তারা চেয়েছিল, তার জন্য দিয়ে দিয়েছে সোনা। আর থাকলো তো জামা কাপড় কথা, তোর কাজিনসরা সব নিয়ে চলে গেছে, যত তোর সুন্দর সুন্দর জামা কাপড় ছিল সব নিয়ে চলে গেছে, আর বাকি যা কিছু ছিল তো জিনিসপত্র সব বাবু সব কোথায় ফেলে দিয়েছে, তোর আর কিছুই নেই। আর তোর ফটোগুলো সব তোর শ্বশুরবাড়ি পাঠিয়ে দেবো, কয়েকটা রেখেছি আমাদের কাছে, আমার রুমে রেখেছি, বাকি ওই রুমে একদম কিছুই নেই, সব কিছু আছে বাবুর। শুনে সোনা কেঁদে ফেললো, বললো মা এটা কি করে নিয়ম হলো মা, সমাজের এ কী নিষ্ঠুর নিয়ম, মেয়ের বিয়ের সাথে সাথে মেয়ের জীবনটা এভাবে বদলে যেতে পারে, এভাবে তার সব কিছু পুরো দুনিয়াটা বদলে যেতে পারে, সেটা কখনো হতে পারে না মা। হ্যাঁ জানি বিয়ের পরে নতুন বাড়ি গেলে সবাইকেই আপন করে নিতে হয়, অ্যাডজাস্ট করতে হয়, বাট এভাবে এক মুহূর্তের মধ্যে সব কিছু পরিবর্তন হয়ে যায় সেটা কখনো ভাবতে পারেনি সোনা। খুবই কষ্ট পেল। তার যে বাপের বাড়ি আসা, মানে তার নিজের বাড়ি আসার যে আনন্দটা, যে হাসিটা ছিল, সব মুহূর্তের মধ্যে ভেঙে চুরে খাক হয়ে গেল। মলিন মলিন মনে উদাসীনভাবে মাকে জিজ্ঞেস করলো, মা আমি কোথায় থাকবো? তুই থাকবি মানে? হয়তো জামাই তোকে বিকেলবেলায় নিয়ে চলে যাবে, কিংবা কালকে সকালে তো তোকে চলে যেতে হবে, কোথায় থাকবি? এই রুম সেই রুম চলে যা, যদি গেস্ট রুম থাকে সেখানে চলে যা, গেস্ট রুমে চলে যা, যেখানে ভালো লাগে সেখানে যা, বাট শুধু বাবু রুমে যাস না, এটা নাহলে বাবু খুব চিল্লামিল্লি করবে। শুনে মায়ের কথা শুনে আমার কান্নাটা ধরে রাখতে পারলাম না, সোনাই এটাই অনুভব করলো।
যে কি বলছে মা, এটা কখনো হতে পারে? যে পৃথিবীটা আমার ছিল আজ আর সেই পৃথিবীটা নেই। চেনা পৃথিবী বদলে গেল, অচেনা পৃথিবীতে আমাকে আপন করতে হবে। আর আমার বিয়ে হয়ে গেছে, আমি পরগোত্র হয়ে গেছি, আমার টাইটেল বদলে গেছে, সব কিছু বদলে গেছে। মা বাবা আমাকে ছেড়ে দিল একটা নতুন দুনিয়াতে। মা বাবা তো আমি আসার পরে খুশি হলো, সোনাইয়ের মা বাবা খুব খুশি হয়েছিল, বাট তার জন্য নয়, তার মেয়ে জামাই এসেছে তার জন্য, মানে গেস্ট এসেছে, গেস্ট হিসাবে তার মেয়ে জামাই হচ্ছে আজ গেস্ট হয়ে গেল। তাই রান্না বান্না তোড়জোড় ওইসব করতে থাকলো। আর বারবার করে সোনাইকে জিজ্ঞেস করছিল, সোনার মা তুই কেমন আছিস সেটা জানার দরকার নেই, তোর শ্বশুরবাড়ি কেমন আছে, তোর শ্বশুরবাড়ি বাড়ির লোকজন ভালো আছে তো, ঠিকঠাক অ্যাডজাস্ট করছিস না তো, সব ঠিক আছে তো? বারবার একই প্রশ্ন করছিল মা। তো সোনাই সেটা শুনছিল আর মাঝে মাঝে নিজের কষ্ট, ব্যথা, যন্ত্রণা সবটাকে বুকে রেখে মাঝে মাঝে উত্তর দিচ্ছিল আর মুখের মধ্যে ঝুটা হাসি রেখেছিল। কিন্তু তার মাঝখানে হৃদয়টা তোলপাড় করছিল যে এটা কী করে সম্ভব হয়, এ কি নিষ্ঠুর নিয়ম, পুরুষদের জন্য তো এটা নয়, শুধু মহিলাদের জন্য কেন, শুধুমাত্র মেয়েরাই কেন সব কিছু পরিবর্তন হয়, কেন ছেলেদের হয় না? ছেলেরা তো তার নিজের বাড়ি থাকে, তার সব কিছু নিজের দুনিয়া থাকে, তাহলে মেয়েদের কেন থাকে না? মেয়েদের কেন তার নিজের মা বাবা তাকে পর বানিয়ে দেয়? মেয়েদের বা কেন এভাবে সব সময় ত্যাগ স্বীকার করতে হয়? পৃথিবীতে কি শুধু মেয়েরাই ত্যাগ স্বীকার করবে? তো যাই হোক, এই সব কিছু সমাজের নিয়ম দেখে সোনাই চোখ ফেটে জল উঠে গেল। আর তার এক মুহূর্তে ওখানে থাকতে ইচ্ছে করলো না, তার আর ওই রুমে থাকার কোনো প্রয়োজন নেই, ওই ঘরে থাকার কোনো প্রয়োজন নেই। কারণ সে বুঝে গেছিলো তার মা বাবা তাকে পর বানিয়ে দিয়েছে। বিয়ের পরে তার সব কিছু পরিবর্তন হয়ে গেছে, চিরদিনের মতো সে তার নিজের রুমটাকে হারিয়ে ফেলেছে। মা বাবার প্রতি তার যে নিজের নিজের রুমে নিজের ঘরের প্রতি যে তার একটা জোর ছিল সেটাও তার দুর্বল হয়ে গেছে। সে একদিন ভেবেছিল এই মা চাকরি বাকরি করে মা বাবাকে দেখাশুনো করবে, সারা জীবন মা বাবার পাশে থাকবে, মা বাবাকে ভালো রাখবে, আর সেই স্বপ্নটাও তার ভেঙে গেল। সে সত্যি মনে মনে হাসলো যে আমি এই মা বাবার কথা চিন্তা করছিলাম, ভাবছিলাম আমাকে ছেড়ে আমার মা বাবা খুব কষ্টে আছে, কিন্তু আজ তার কী পরিণাম দেখলাম, আজ কি শুনলাম আমি। মেয়েরা বিয়ে হয়ে গেলে মা বাবার প্রতি ভালোবাসা করলে সেটা দোষ, মা বাবার কথা চিন্তা করলে সেটা দোষ। আর আজ মা বাবা আমি কেমন আছি জানার দরকার নেই, জামাই কেমন আছে, জামাই মা বাড়ির পরিবারে কেমন আছে সেটা নিয়ে বেশি মাথা ঘামাচ্ছে।
আর আমার নিজের রুম, আমার নিজের মা বাবা আজ পর হয়ে গেছে। এই কথা ভাবতে ভাবতে সোনাই সারা দিন কেটে গেল। সন্ধেবেলায় সোনাই আর কিছু বলল না। সোনাই বলল এবার বাড়ি ফিরে যাব। আর বলতেই পারলো না যে মা থাকবো আমার নিজের বাড়িতে, বলার সাহসই পেল না, কারণ বিয়ের সাথে সাথে তার নিজের আপন বাড়িটা পর হয়ে গেছিলো। তো এই যে গল্পটা আজকে আমি শোনালাম বন্ধুরা তোমাদেরকে, জানি না তোমাদের কতটা তোমাদের হৃদয় লেগেছে, কতটা তোমাদের হার্ট করেছে বা কতটা বাস্তবের সাথে সেটা মিল আছে আমি জানি না। যদি বন্ধুরা যদি তোমাদের আমার এই গল্পটা বলো বা এই আমার মানে আমার এই কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি এটার সঙ্গে সত্যি কারো জীবনের সঙ্গে মিল থাকে, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও বন্ধুরা যে আমার কেমন হলো। যদি ভালো লাগে আমাকে সমর্থন করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা। আমি রিপিট করলাম। আর যেসব নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে সাপোর্ট করো আর রেগুলার ভিজিট করো। আর আমি এভাবে যদি তোমরা আমাকে সমর্থন করো, অবশ্যই অবশ্যই নতুন নতুন কিছু দেখাবো যেগুলো বাস্তব জীবনের সঙ্গে আছে, প্রত্যেকটা মেয়ে ছেলে সবার কাছে আছে। তবে এখানে আমি কাউকে ছোট করার জন্য করিনি বা সমাজ বদলানোর জন্য কিছু করিনি, বা এখানে শুধু মেয়েদের কথা বলেছি বলে প্লিজ যারা পুরুষ মানুষ আছে তারা কিন্তু কিছু মাইন্ড করো না। এটা প্রত্যেকটা মেয়ের জীবনে হয়, যেহেতু আমি মেয়ে তাই আমি একটা মেসেজ করেছি, আর আমার গল্পের যে নায়িকা সেটা তার সাথে হয়েছে, তার জন্যই এটা মানে তুলে ধরেছি আমি সমাজে। কোনো দিন ভেবে দেখো তোমাদের মেয়ের সাথে হোক বা তোমাদের বোনের সাথে হয়েছে কি না, সেটা দেখো, দেখে বুঝতে পারবে যে এর প্রত্যেকটা মেয়ের সাথে এরকমই হয়। আমি জানি, মানছি যে শ্বশুর বাড়িটা আমাদের নিজের বাড়ি হিসাবে আমাদের মানতে হয়, কিন্তু তা বলে যে তার বাপের বাড়ি সব কিছু পরিবর্তন হয়ে যায় সেটা তো মেনে নেওয়া যায় না। হ্যাঁ, একদিন সব কিছু দূরত্ব আসে, বাট এত তাড়াতাড়ি দূরত্ব আসে সেটা মেনে নেওয়া যায় না। তো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা জানিয়ে আজকের টাটা।